নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মাছের ডিম আর পটলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাছের ডিম প্রত্যেকেই নানানভাবে বানিয়ে খান, একবার এইভাবে বানিয়ে দেখবেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। দেখুন, আমি এখানে মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর এক চামচ বেসন। বেসন দিলে বন্ধুরা মাছের ডিমটা ফাটে না, নইলে তেলের মধ্যে দেওয়ার পর মাছের ডিমটা ফাটে। আর দিয়েছি লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটুখানি কুচনো কাঁচা পেঁয়াজ। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এবার দেখুন পটলগুলা পটলগুলো আমি এখানে ফালি করে নিয়েছি মাঝে। আর পটলগুলোকে দেখুন এইভাবে আমি খোসা ছাড়াইনি, জাস্ট উপরের স্কিনটা ছুলে দিয়েছি। এইবার আমি ভেতরের অংশটাও চামচে করে তুলে বের করে দেব। দেখুন এখানে সব পটলগুলোর ভেতরের অংশটা বের করে নিয়েছি। এইবার আমি পটলের মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা মাছের ডিমটা। মাছের ডিমটা দেওয়ার পর পটলের যে বিচিগুলো রয়েছে এগুলো আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব ভালো দেখানোর জন্য। এবার দেখুন এটা বানিয়ে সাথে সাথে আমি তেলটা গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব। এটা বানাতে একদমই বেশি তেলের প্রয়োজন হয় না। দেখুন কড়াইতে বেশি তেল নেই। এর মধ্যে আমি এক এক করে পটলের মধ্যে মাছের ডিমের পুরটা ভরে নেব আর সাথে সাথে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে আমি সব পটলগুলোকে বানিয়ে দিয়ে দেব। এগুলো কিন্তু একদমই কম আঁচে ভাজতে হবে, নইলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। দেখুন এবার আমি ভালো করে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রাখার পর আমি এটা খুলে নেব। এইবার আমি উপর থেকে দিয়ে দিলাম পটলের মধ্যে একটুখানি লবণ। যেহেতু আমি পটলে লবণ দিয়ে রাখিনি, তাই আমি এখন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এটা একবার উল্টে দিলাম। এবার এটাকে উল্টে দেওয়ার পর আমি আরও একবার ভালোভাবে এটাকে ঢেকে দেব। ঢেকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। আর পটলে আগের থেকে লবণ দিয়ে রাখলে বন্ধুরা পটলটা কিন্তু নরম হয়ে যেত আর ভালোভাবে এটা ভাজা যেত না, তাই আগের থেকে লবণ দিইনি। এইবার দেখুন আর পটলের দুই সাইডটাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলো নামিয়ে নেব। একটু চেপে চেপে তেলটা ঝরিয়ে নিয়ে আমি এক এক করে এগুলো নামিয়ে নেব। এগুলো নামিয়ে নেওয়ার পর বাকি আরও যে পটলগুলো রয়েছে সেগুলো আমি একইভাবে পুর ভরে নিয়ে একই রকমভাবে আমি ভেজে নেব। দেখুন আবারও আমি ভালো করে ঢেকে দেব। ঢেকে উল্টে পাল্টে আমি আবারও এটা ভেজে নেব।
এই পটলগুলোও দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে আমার। এই পটলগুলো আমি এবার এক এক করে নামিয়ে নেব। দুই সাইডটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা একবার এইভাবে পটল আর মাছের ডিম বানিয়ে দেখবেন, এটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে। গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আমার এই পটল আর ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা এখন খুবই গরম, তাই চামচে করে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।